বিষয়টাকে বুঝাবার জন্য আগে একটা হাদিস বলছি। আল্লাহ রসুল বলছেন, আজাতে জাওজিন, তোমার কি শওহার, যে কথাটা একটু আগে শুনলেন, তোমার স্বামী যার কাছে তুমি এতদিন ধরে জীবন যাপন করলে, তোমার স্বামী কি বেঁচে আছে? তিনি বলছেন, কালাত নাম ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী বেঁচে আছেন। আল্লাহ রাসূল বলছেন, কাইফা কালাত লাহু, সে তোমার কাছে কেমন? কথাটা শুনেন। হযরত হুসাইন বিন মেহসানের ফুপি নবীর কথা শুনে বলছেন, নবী গো, আমার স্বামী আমার কাছে এতটুকুন বা এই মতো। নবীজি, আমি আমার স্বামীর জন্য এত কিছু করি, আমার শওহারের জন্য আমি এত কিছু করি, যা কিছু আমার মতো আমার শওহার আমার স্বামী করতে পারে না। এই পারে না কথাটাকে বোঝাবার জন্য নবীর জবানিটা তুলে দিই। হুসাইন বিন মেহসানের ফুপি বলেন, নবী গো, আমি যতটুকু আমার স্বামীর জন্য করি, আমার খাওয়ানদের জন্য করি, আমার হাজবেন্ডের জন্য করি, আমার মতো আমার স্বামী করতে পারে না। নবীজি কথাটি শুনে সঙ্গে সঙ্গে জবাব দিলেন, ওরে আল্লাহর বান্দি, ফানজুরি আইনা আনতে মিনহু ফাইন্নামা হুয়া জান্নাতুকি ওয়া নারক। হে আল্লাহর বান্দিরে, শুনে রাখো, তুমি তোমার সৌহার, তোমার জীবন সঙ্গীর দিকে লক্ষ্য করো। কারণটা হলো তোমার জীবন সঙ্গে তোমার স্বামী হলো তোমার জন্য জান্নাত এবং জাহান্নাম। জবাব কে দিলেন? ওই আগের বাচ্চাটা মায়া নেই আপনাদের কাছে? এই বাচ্চাটাকে দেখতে হাদিসও মনে পড়লো। এই বাচ্চাগুলো বাবা মায়ের একটা রহমত। এত বাচ্চারা মার কাছে প্রিয় হয়, প্রিয়া হয়, যা বর্ণনা করে শেষ করা যায় না। পাওয়া গেছে বাচ্চার গার্জিয়ান? হাদিসটা শোনাচ্ছি, যাদের বাচ্চা খেয়াল নেই ওই মাদের বলছি শোনেন।
আল্লাহ রসুলের জামানায় সেই সময় আল্লাহ রসুল কিছু কায়েদিকে বন্দি করে রেখেছেন, তার সঙ্গে একটা মেয়ে মানুষও পড়ে গেছে। সেই মেয়ে মানুষ, মহিলা মানুষের বাচ্চা ছিল, বাচ্চাটা গুম হয়ে গেছে, ছুটে বেড়াচ্ছে আমার বাচ্চা কোথায়। এইদিকে মার স্তনে এত দুধ জমা হয়ে গেছে যে বাচ্চাটাকে পান করাবে তার জন্য মা ছটফট করে কেঁদে বেড়াচ্ছে। নিজের বাচ্চা না পেয়ে অন্য একটা বাচ্চাকে দেখতে পেয়ে মা জড়িয়ে ধরেছে। আল্লাহর দয়া দেখুন কত বড়। সেই সময় ওই বাচ্চাটাকে জড়িয়ে ধরে আছে। আল্লাহ রসুল তখন বলছেন, দেখো তো, নিজের মা হয়ে নিজের ছেলেকে কোনোদিন আগুনে কি ফেলে দিতে পারে? বলে না, কোনোদিন পারে না। আল্লাহ রসুল তখন বুঝাতে চাচ্ছেন, দেখো আল্লাহ রাহাম বিইবাদিহি, আল্লাহ বান্দার প্রতি এত দয়া করেন, এত বান্দার প্রতি লক্ষ্য রাখেন যে কত বেশি আল্লাহর দয়া আমাদের কাছে আছে। 100টি দয়ার মধ্যে একটি দয়া আমাদের উপরে আল্লাহ দিয়েছেন। তার মধ্যে মা যদি একটা অপর বাচ্চাকে বুকে চেপে ধরে নিজের বাচ্চা মনে করে নিতে পারে, তো আল্লাহর কাছে আরো 99টা দয়া মজুদ আছেন। তাহলে আল্লাহ আমাদের উপরে কত আরো বেশি দয়ালু হতে পারে। তো আমার ভাই, বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েন না, আপনারা বসেন, আমাকে একটু বলার সুযোগ দিন। আমি অনেক কষ্ট করে আপনাদের কাছে এসেছি, আমি তো সবে মাত্র শুরু করলাম। একটা হাদিস ভূমিকা স্বরূপ। রাশেদা খাতুন মার শাশুড়ির জন্য 900 টাকা দিয়েছেন, পরবর্তীতে চাইবো আর 100 টাকা তখন দেবে। মায়েরাও চালাক হয়ে গেছে। যাক, আলহামদুলিল্লাহ। আমার মা জননী যারা দান দেবেন, হাতে দানগুলো বের করেন, আগে 1 ঘন্টা তাকরির শোনেন, দান চাইতে হবে না। আপনারা দান দেওয়ার জন্য লোককে ডাকবেন যে কমিটির লোক কোথায় আছে, নিয়ে যান। শোনেন, আলোচনা করি। ভাই, আপনারা সামনের দিকে যা হয় তাড়াতাড়ি করে ছেড়ে দিন। আমার ভাইজানদের একটু ভালো করে শোনার সুযোগ দিন। তো আল্লাহ রসুল কি বললেন? তোমার শওহার, তোমার স্বামী, তোমার হাজবেন্ড হলো জান্নাত এবং জাহান্নাম। আমার মায়েরা যারা বসে আছেন খুব ভালো করে হাদিসটাকে ফলো করবেন।
বর্তমানটাকে আমি সামনে রেখে আপনাদের সামনে আলোচনা তুলে দিচ্ছি। শুধু আমাদের পশ্চিম বাংলা নয়, আপনাদের বিহারে নয়, সারা পৃথিবীর মাটিতে এখন বর্তমানে স্বামী স্ত্রীর জীবন ব্যবস্থায় এত নরমাল হয়ে গেছে, এত কঠিন হয়ে গেছে যে জায়গায় যে স্ত্রীরা নিজের স্বামীর কথা মতো সব মেনে চলতে চায় না। অনেক রকমের আপনাদের বিহারে দেখবেন, আপনি সাধারণ মাওলানা সাহেব মানুষ, আপনার বিবি নকরি করে, হাদিসটা মিলাবেন, সহিহ বুখারীর হাদিস শোনাবো। সহিহ বুখারীর প্রথম খণ্ডে 13 পারায় হাদিসটা আছে, 3113 নম্বর হাদিস। এই হাদিসটাকে শোনবার জন্য বলছি, আপনি একজন সাধারণ মানুষ, নেতা মানুষ, কষ্ট মষ্ট করে আপনার বিবিকে নকরি করে দিয়েছেন, আপনার বিবির নকরি পেয়ে গেছে। এবার কিছুদিন পরে আপনার বিবি নকরি পেয়ে আপনার থেকে চোখগুলো বড় বড় করে দিয়েছে। আপনি যে তার স্বামী, আপনি যে শওহর, আপনি যা বলবেন আপনার কাছেই তার জান্নাত এবং জাহান্নাম। সেই হাদিসটা ভুলে গিয়ে এবার স্ত্রী নিজের স্বামীর উপরে এবার মোড়লি চালাচ্ছে। কি এমন আপনার ডিগ্রি হলো, কি এমন সম্মান পেলেন নকরি পেয়ে? এই নকরির দুনিয়াতে কি আপনার মূল্য আছে? আমি আপনাদের মতো একজন নামি দামি আপনাদের মডেল হিসাবে একজন মেয়ে মানুষের নাম বলছি। তিনি কে? তিনার মডেল কি? তিনার ডিগ্রি কি? স্বয়ং আল্লাহ রসুল তিনাকে ডিগ্রি দিলেন। নবীজি বলেন, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাত, ওরে আমার বেটি ফাতেমা, আমি তোমার আব্বা, তোমাকে আমি ডিগ্রি দিলাম, টাইটেল দিলাম। বেটি রে, সারা পৃথিবীর সমস্ত জান্নাতের নারীদের তুমি হলে সর্দারনি। হে বেটি ফাতেমা, আমি তোমার আব্বা যেন এত বড় ডিগ্রি তুলে দিলাম। এবার ফাতেমা ডিগ্রি পেয়ে গেল। এত নামি দামি ডিগ্রি পৃথিবীর বুকে আর কোন নারীর ছিল না। আস্তে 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 ফাতেমার যখন বয়স একটু হলো, নবীজি হযরতে ফাতেমাকে এবার বিয়ে দিলেন। সকলে জানি হযরতে ফাতেমার স্বামীর নাম, শওহরের নাম হলো হযরতে আলী। স্বামীর ঘরে গেলেন।
আল্লাহু আকবার। ভাই আপনারা একটু থাকেন বসে, আমি মাইকটা নিয়ে মায়েদের কাছে যাই। ওনারা দান পাঠাচ্ছেন তো বলছে আমাদের দোয়া হয় না। আচ্ছা বলে তো কি দিয়ে বোঝা যায়? মা জননী আপনাদের সকলের নাম ধরে ধরে দোয়া করব গো, খালি দানগুলো আপনারা দেন আর এখানে লেখা হচ্ছে। আল্লাহ যত মায়েরা আমার দান পাঠিয়েছে গো আল্লাহ সকলের দানকে তুমি কবুল করো। আল্লাহ আমার মায়েরা তোমার ঘরের জন্য হাত বাড়িয়েছে, আল্লাহ আমার মায়েদের জান্নাতুল ফেরদাউস দিও। আল্লাহ আমার মায়েদের সুখের জিন্দেগি দিও। আল্লাহ আমার মায়েদের দানের বাদাউলতে তাদের স্বাস্থ্য সেহাতকে আল্লাহ তুমি ভালো রাখো। আল্লাহুম্মা আজমিল বাস রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মা জননী আপনাদের দোয়া দিচ্ছি, আল্লাহ যেন আপনার দানকে কবুল করেন। দান পাঠান, আশা করি ইনশাআল্লাহ সকলের জন্য আমি দোয়া করব। আগে একটু তাকরির শুনেন জি, আপনারা তো এর আগে আক্তারের হাতে দিলে।